তো আজকে আমি যে চিকেনটা সবসময় আমার বাচ্চাদের জন্য আমি মেরিনেট করে রাখি, আমি দুপুরের খাবার, রাতের খাবার বলেন, বাচ্চাদেরকে টিফিনের জন্য এই চিকেনটাই দিই আর কি ভেজিটেবলের সঙ্গে। তো আমি চিকেনটা এখানে ভালোভাবে ধুয়ে পানি ঝরাই রাখছি। আর এখানে আমি নিয়েছি সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো। লবণের গুঁড়াটা, লবণ কি বলে গুঁড়া না, লবণটা একটুখানি কম নিয়েছি, কারণ আমি যে এখানে চিকেনের একটা মশলা ব্যবহার করি, এটা এই চিকেন কি বলে গ্রিল ম্যাটস, এই সিজলিংটা আমি ব্যবহার করি। তো এটার মধ্যে আসলে লবণ মিক্সড করা আছে, তো এই জন্য আমি লবণটা এখানে কম নিছি। আর এটা যদি হাতের কাছে না থাকে অবশ্যই না দিলেও পারবেন, এটা অনেক সময় আমার ঘরে থাকে না, আমি এটা ছাড়াও করি। আর এখানে গোলমরিচের গুঁড়া একটুখানি বেশি করে নিছি, বারবিকিউ সস, টমেটো সস, এটা হাট কেচাপ, আর এটা পার্সিলের যে শুকনা গুঁড়া পাতাটা থাকে। আর এখানে যে কি বলবো, এই মরিচটার নাম জানি কি মনে হচ্ছে না এখন, মানে যেটা কি বলে চিলি মনে হয়েছে পেপারিকা পাউডার। তো এগুলার ভিতরে আমি এখন দিয়ে দিব আদা রসুন বাটা পরিমাণ মতো। মানে ইদানিং কোনো কিছু আর আসলে মনে থাকে না। আর দিয়ে দিব সামান্য একটুখানি ভিনেগার। ভিনেগার হাতের কাছে না থাকলে লেবু দিয়ে দিবেন এখানে। তো সবগুলো মশলা এখন ভালোভাবে একদম মিক্সড করে তারপর চিকেনটা মাখাবো। তো চিকেনটা আমি কিন্তু আর কি তিন চার দিনের জন্য ম্যারিনেট করে রাখি। এটা চিকেনটা ম্যারিনেট করা থাকলে আমার আসলে চিন্তা থাকে না, এর সঙ্গে বাচ্চাদেরকে যে কোনো আর কি ভেজিটেবল সিদ্ধ করে দিলে আমার হয়ে যায়। তো চিকেনগুলো আমি আর কি আজকে মাখায় রেখে কালকেই করব। এটা আমি ওভেনে বলেন, এয়ার ফ্রাই বলেন, মানে চুলার উপরে বলেন, চুলার উপরেও হালকা একটুখানি তেল দিয়ে সেদ্ধ করে নিয়ে বাটার বা ঘি দিয়ে ভেজে দিই। তো আমি যখন এয়ার ফ্রাই আর কি এটা করি তখন চিকেনটা দিয়ে উপর দিয়ে একটুখানি বাটার বা ঘি দিয়ে দিই। তেল দিয়ে আসলে আমি একটু কমই করি, তেলের চাইতে ঘি দিয়ে করলে চিকেনটা বেশি মজা লাগে আসলে। এখানে আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। টক দই দিলে আসলে পানি ছেড়ে যায়, তো আমি তিন চার দিনের জন্য আসলে ম্যারিনেট করে রাখি, এই জন্য আর টক দই দিলাম না। তো হয়ে গেল আমার চিকেনটা মাখানো। তো এইভাবে কিন্তু সেম মশলা দিয়েই আবার যদি চিকেন ফ্রাই খাইতে চান, এটা শুধু এখানে একটা ডিম ভেঙে দিতে হবে। ডিম দিয়ে আর কি, কি বলবো, মানে শুকনা ময়দাতে আমি ভেজে চিকেন ফ্রাই করি, একই ম্যারিনেট করা চিকেন দিয়ে। তো ইনশাল্লাহ ওইটাও একদিন দেখাবো চিকেন ফ্রাই। আমি এর আগেও এটার ভিডিও অনেকবার দিছি, তো আজকে যখন করতেছি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ম্যারিনেট করা চিকেনটাই আমি কি বলবো এটা এয়ার ফ্রাইয়ে দিছিলাম, দিয়ে একটুখানি আরেকটু বারবিকিউ সস মাখাই দিছি, আর উপর দিয়ে ঘি দিয়ে দিছিলাম, দিয়ে এক পাশে হয়ে গেছে, তো আরেক পাশে আমি উল্টাই দিচ্ছি এরকম করে, দিয়ে আবার এয়ার ফ্রাইয়ে ঢুকাই দিব দশ মিনিটের জন্য। চিকেনটা এরকম হয়েছে, বাচ্চারা একদম এই যে চলে আসছে।
চিকেন নেওয়ার জন্য। তো ওইখান থেকে কয়টা পিস নিয়ে আমি এখানে একটা ডিম ভেঙে দিছি আর সামান্য একটুখানি ময়দা দিয়ে চিকেনটা মাখায় নিয়ে আমি এই যে চিকেন ফ্রাইটা এরকম ঠিক এরকম করে ভাজি শুকনো ময়দা দিয়ে আর কি মাখায় নিয়ে।
মানে চিকেন ভাজার সঙ্গে সঙ্গে আমার ঘরে বাচ্চারা গন্ধে চলে এসে চলে এসে সব খাওয়া শুরু করছে। আসলে এটাই আমার আনন্দ, মানে যখনই রান্না করি বাচ্চারা এসে আর কি যে যার মতো করে নিয়ে খায়। তো চাইলে আপনারা এরকম করে বানাতে পারেন। আমি সব সময় আর কি এটা বাচ্চাদের জন্য বানাই, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম ইনশাল্লাহ।